তুমি বিড়ি খাইয়াইছো, কিন্তু তোমার আম্মারে কইতা চাও না। তখন তুমি হাসা কথা কইবা, মাহফিলও বইয়া ওয়াদা করছো, আম্মা কয় কি তারে গুলায় তা কাছে আইয়া না, তে দূরে তো কয় কি তা কইবা না, কাছে আয়, কয় না ইয়া কইতে পারো না কিতা, কয় তুই কাছে আইতে পারছ, কয় না সমস্যা আছে। তখন আম্মাও বুঝ জ্বালাইছে, তা মিছা কথা কইতো না তো, কয় তুই কি যে ইয়া আবার খাইছ, তখন তে কিতা কন লাগবো, হ খাইছি কন লাগবো, আর নইলে কইব খাইছি না, খাইছি না কইলে মিছা কথা হইব। আর যদি কয় হ খাইছি, তখন এই বিড়িয়ে ঘরটা তুললে বইব, হ্যাঁ তোরে কত কইছি এটা বিড়ি সিঁড়ির মধ্যে যাচ্ছা, তুই আবার এই বিড়ি খাইছ, তোরে কত কইছি কত কই তোমার, আমি কে রে তোরে জন্ম দিলাম। তে এরপরে মাপ চাউনের কারণে যে আম্মা গো অকরে তোমার ফাউডির দইরা কই মানুষের শোনাইও না, এর অন্য তারা সুহি দিয়া চাইয়া রইছে, তুমি কিতা শুরু করছো, আমি বিয়া করতাম না মা, তুমি যেমনি সকলের শোনাই দিতাছ, আমি একটা বিড়ি টান দিছি, আমি কি টান দিতাম সে কুদ্দুচ্ছা আমার জোর করে কইছে একটা টান দিয়া কীরকম লাগে, এর লেগে আমি টান দিয়ে কাশ উঠে গেছে কেন মা? এখন হেঁচা কথা কোয়ার কারণে আপনার আম্মার আত ধরে আপনি কন লাগছে আর জীবনে খাইতাম না, কিন্তু মিশা কথা কইয়া সাইরা লাইতেন পারলে সারা জীবন খাইয়া যাওন লাগলো, কোনোদিন আর ছাড়তেন পারলেন না। হুদা বিড়িত যদি থাকতেন আপনি তত মনটারে বুঝ দিতাম, আপনি কি হুদা বিড়িত রইছে? আপনি বিড়িতে গাঞ্জা আঞ্জা দিয়া গাঞ্জা গেছেন কেন? ঠিক রে? আমি তো এরকম পত্রিকা পড়ছি, গাঞ্জা ধরে না টিকটিকি খায়, আসেনি রে এই কারবা? আব্বা আপনি হুদা বিড়িত থাকলে তো মনটারে বুঝ দিতাম, আপনি তো হুদা বিড়িত থাকেন না, বিড়িত আগাইতে আছেন, একবারে তো মানুষের সবজি বড় গোনা করে লায় না, এক সগিরাত তো কবিরাত যায়, কবিরাত তো সেরেকও যায়, সেরেকের তো কুফুরিত যায়, এখন তো আপনি কাফের হইয়া যায়, আপনি তো টেরও পান না, লুঙ্গিটা খুললে টের পাওয়া যায়, ইমানটা গেলে টের পাওয়া যায় না, ঠিক কিনা কম? আপনারা আমার ঘরের মানুষ, আমি চিন্তা করছি প্রত্যেক বছর যেহেতু এখন আওনে লাগবো নাই দেখ ভালো আছি, তখন এই ছোটো ছোটো মাহফিল করণের মতো সত্য কথা যেটা আর কি, লোকজন জায়গা দেওয়ান জানা সেইরকম জায়গা নাই, বড় বড় মাঠও গিয়েও চাইছি একটা ফেসলাই গিয়া জায়গা, তো এর লেগে এখন মাহফিল বাচ্চা বাচ্চারা হনের নিয়ত করছি প্রতি উপজেলায় একটা অথবা দুইটা, যেহেতু সারা দেশ ওয়াজ করণ লাগে, আবার অন্য তান দিয়া যাওয়ান লাগে, নাম কইতাম না অসুবিধা আছে, তো এই কারণে চিন্তা করছি ওয়াজ এক জায়গায় বেশি দিতাম না, কমাইয়া কমাইয়া দেন, যেহেতু এই মাহফিলটা করণে লাগবো, তারা যেহেতু আমাদের আত্মীয় হয়, কি হয় এটা তার না কইরা ফারান যেত, সকালবেলা করণে যখন লাগবো ওই তারা লই আমি বয়াম আর এজমালি কথাটা কই, এই মাহফিলটার কারণে জিরুইন গ্রামবাসীকে যেন মানুষ চিনে, আমরা ওই উল্লেখযোগ্য একটা মাহফিল করতে চাই ইনশাআল্লাহ। যেমন আবিদপুর চিনে আবিদপুরের মাহফিল দিয়া, সুন্দরম চিনে সুন্দরমের মাহফিল দিয়া, সিঙ্গুলা চিনে সিঙ্গুলার মাহফিল দিয়া, পশ্চিম চিনে পশ্চিম সিংহের মাহফিল দিয়া, এই জিরুইন চিনব বোসাগাজির বাড়ির মাহফিল দিয়া।
রেডি নি আমরা সবাই? বিশেষ করে এই বাড়ির যারা চাকরিওয়ালা আছো, একজন একটা গেট লইয়া লাইবা, একজনে দশটা ব্যানার লইয়া লাইবা, একজনে পোস্টারটা দিয়া লাইবা, একজনে ব্যানারটা দিয়া লাইবা, একজনে গেটটা দিয়া লাইবা, সুন্দর করে একজনে মাইকের দায়িত্ব নিবাগা। টেহা পয়সা হাতের ময়লা, জীবনে কত পয়সা কতভাবে খরচ করো। ও হুজুরে বাপ মরছে মা মরছে, দশজন হুজুরাইন না দাওয়াত দিয়া খাওয়াইলেও কটা টেহা যায়। এই টেহারা যদি তুমি বলো আমি আর দশজন হুজুরিন না খাওয়াইতাম না, আমি মাইকে টেহারা দিয়া লাইম, এই মাহফিলটার উসিলায় হগলে লই আম্মার লেগে দোয়া করার, যথেষ্ট সুন্দর। তো এই ঘরে ঘরে আলগা আলগা করে খরচ না করিয়া আপনি মান লাগিয়া বাপের লেগে কিছু করতেন মনটা কয়, তো দশ হাজার টাকা দিয়ে ফুস্টাটা করে দেন, বারো হাজার টাকা দিয়ে ভালো একটা মাইক কিনা দেন, তেরো হাজার টাকা দিয়ে আপনি কয়টা লাইট লাগাইলেন, ওই বাজার পর্যন্ত লাইট যাইব গা, হেগুলদা রামনগর পর্যন্ত লাইট যাইব গা। ফাতরার না ফাতরার ফেল দেওয়ানোর দরকার নেই, ফাতরার ফেল দিয়ে ভালো হইতো না, বেশি সুবিধা হইতো না। আমরা বাগে রাস্তায় রাস্তা লাইট মাইট দিয়া কয়টা ব্যানার করবাম, এরপরে একটা মনে করো বারেশ্বর চৌমনিত গেট হইব মাহফিলের এক মাস আগে, আর একটা গেট হইব কংসনগর ব্রিজের উপরে। মোটামুটি দুইটা গেট হইলে দুই মাথা দিয়া বুড়িচংতে বাউনফাড়া যারা যাইব, বাউনফাড়াতে যারা বুড়িচং যাইব সবাই আইব যাইব, বারেশ্বরের তারাও দেখবো, তারপরে জিরো এই সরনলের তারা যে তারা আইব, তারপরে গিয়া এই যারা হেফিলতে আইব ফাঁসরা মাসরতে তারা দেখা লাইব। আবার হেগুল দিয়া যারা ওই ডাহাতে আইব যাইব, আপনার এমন জায়গাতে আপনার গেটটা দেন যেন ওই এই কোম্পানি খুঁজতে সিলেটতে আইতে যাইতে মার হাবা কোনো কেন। এরপরে দশটা ব্যানার আলগা আলগা দিয়ালাম, বাউনফাড়া একটা, বুড়িচং একটা, তারপরে গিয়ে বিভিন্ন জায়গা চণ্ডীপুর একটা, আসাদনগর একটা, হেগুল দিয়া গোপালনগর একটা, এরম সিফা সাফার মধ্যে আমরা দশটা ব্যানার, মার হাবা কোনো কেন। তো দশটা ব্যানার যদি মনে করেন, আল্লাহ মাফ করে কেমনি বুঝনের লেগে কইতাছি, আমজাদে যদি মনে করে যে হুজুর আমি বেশি কিছু দিতাম পারতাম না, ছোট চাকরি, আমি দশটা ব্যানার দাম থেকে মরে যাবো গা। হ্যাঁ আমজাদ মরে যাবি রে? না মরে গেলে কখনই মরে থেকে যা, টাইম লইয়া লাভ নাই সকল ভালো। দশটা ব্যানার দিয়ে যদি তোর মরে দিকে লাগে তুই বাচ্চা থেকে লাভ কিতে হেন, ঠিক রে? তো আমজাদে দশটা ব্যানার দেওয়ার তার ক্ষমতা আছে নি রে? তো এইরকম তো আমার তৌফিক ভাই আছে, তারপরে ফয়েজে দত্তে আমার কলজার টুকরা, তার আমি আদর করি বেশি, আমরা জিলানি আছে, এরকম অলি আছে, তারপরে কেফু ভাইয়ের চাকরি নাই, ফাংশন আছে, তারপরে গিয়া আর কাটার এইখান থেকে কাটা ফলান কাটা, আবার সুলতানে আছে, তারপরে ফয়েজে আছে, তারপরে গিয়া রহিম ভাই আছে। আচ্ছা রহিম ভাই না হইলে ফাইলার মুখ টুক মানবো, এইটা পারবো বাবা। এবারে টেহা দিত না পারলে এবারে রহিম ভাই ফাইলার মুখ বান্ধা বাড়তে ভাবিরে দিয়ে ফিডা বানাই আমরা ফাটাই দিই, ঠিক রে? তারপরে সুলতানে আছে, তারপরে আমরা হগলি ফলাফাইনে মিললা তোরা বেড়া একটা মাহফিল করুন কি করে কঠিন বিষয় নাকি এটা? কি এই বাড়ির তার একটা মাহফিল সুন্দর করে করতে কি মানুষের হাত ফাতন লাগবো? কত হাত ফাতন লাগবো? সামনের বছর মাহফিল কারে কয় দেহাই দিবি, আর জাকিরে তোমারে কইতাম তুমি ওই বাড়িওয়ালায় তুমি কেমনে কি তা করবা খোঁজখবর রাখো, দায়িত্ব দিয়া দিলাম। খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখেন, যেহেতু আপনার লগে তার সম্পর্ক ভালো, খায়রুল আমিন ভাইও খোঁজখবর রাখবো। মাহফিলটা সুন্দর করে আমরা করাম, আপনারা টাকা পয়সা দেওয়ান লাগতো না, সবাই মিল্লা সুন্দর কইরা মাহফিলটা গেট হইব, ব্যানার হইব, পোস্টার হইব, মাইকিং হইব, আরও বড় কইরা প্যান্ডেল হইব, এরপরে লাইট হইব, এরপরে গিয়া কি কয় লাইট থামা থামা করে লাইট কেন, হ্যাঁ সাইড উগুল দিয়ে লাইট মাইট লাগাই একটা সারা করে একটা লাইট লাগাইয়া এই বাড়ির রক করে দহির মাথা পর্যন্ত লাইট যাবো গা, হেগুল দিয়ে যাবো গা বাজারও, হেগুল দিয়ে যাবো রামনগর, মার হাবা কর না কেন? মাহফিলটা উল্লেখযোগ্য পরে মানুষ হিন্দে আইতে যাইতে কইব কোন মাহফিলটা, এইটার কারণে একদিন জিরুইন চিনবো, জিরুইন একটা আদর্শ গ্রাম হবে। এই মাহফিলের উসিলায় আমরা বড় বড় আলেম ওলামা আইব, আমি না থাকলেও বড় বড় আলেম ওলামা যারা আছে আমরা তারারে দাওয়াত দিয়ে, আমার লোক অন্য হুজুরের খাতির আছে, আমি না আইতাম পারলেও তারারে কইলে আনাইতাম পারাম না। কারণ ভাই মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। তাইলে বোঝা গেল আমি নাইলেও এটাটি রাজি জাকিরে সারা। না না তোমরা কথায় বোঝা গেল তোমরা দুম ধরে বইয়া আসতো তোমরা না তৌফিক ভাইও তো ফুরা রাজি, এবার মনে করছে থাক এটা লাগতো না, জানো আমার লাগতো না। আচ্ছা আমার কি কি হলো এ হাত দনের লেগে তো তোরা না হাত আমি কইতাম পারি। মার হাবা বলো। শেষ শেষ আরে সারছে ব বেটা, ফলাফল মানুষ, ফলাফল মানুষ তোর ফেসাব ধরলে কইটা লাউন লাগবো বেটা, তোর মতো ফলা পনেরো বিশ দিন ফেসাব না করলে কিতা হয় বেটা? এখন তো আমরা দোয়া করালাম, সবাই নামাজের মতো বসেন। যারা এতক্ষণ ধরে জায়গা পাইছেন না তারা অল্প কুদুর জায়গা দেন, এখন তবা করাম। ও এগুলো আইয় ফরো তোমরা, হেন আইয় ফরো, ওই যে এখন ওগুলা বিচার রাখছে, আইও আইও বউ, আমরা তবা করাম। হরাই তবা ছাড়া একটা লোকও যাইও না, তবা ছাড়া আডন মানি বুঝা গেল তোমার গোনা নাই, বুঝ করে আডন লাগবো। আর ভাইখানি তোর আসলে সারতো না, আপনার গোনা আসেনি রে। সবাই মিলল সুন্দর কইরা আমরা তবা করাম, আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন।